টাকার বিনিময়ে বিদেশি মুদ্রা পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে এক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে বাংলাদেশি বাসিন্দা সহ দুজনকে গ্রেপ্তার করল বীজপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিরা হলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুরের বাসিন্দা রাজু বিশ্বাস ও বাংলাদেশের বাসিন্দা আফতাব খারাদি। ধৃতদের বুধবার ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
কত টাকা কত টাকা নিয়েছিল?
চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কাঁচরাপাড়া মণ্ডল বাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, কয়েকদিন আগে নদিয়া জেলার কালীনারায়ণপুর স্টেশনে পরিচিতি হয় নদিয়া
সৌদির টাকা কোথা থেকে পেলে তুমি? বাংলাদেশ থেকে নিয়ে এসছো? তাহলে
তোমার বাড়ি কোথায়?
জেলার শান্তিপুর মালঞ্চর বাসিন্দা আকবর শেখের সঙ্গে রাজু বিশ্বাসের।
তোমার বাড়ি কোথায়? এ তোমার বাড়ি কোথায়?
আমি নিয়ে আসছি।
কিভাবে গে- কিভাবে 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 হা- কিভাবে গেল আপনার টাকাটা?
আমি নিশ্চয়ই পাপ করেছি, আমি লোভ করতে গিয়ে আমার এই ক্ষতি হয়ে গেল।
কত টাকা গেছে আপনার?
এক লাখ টাকা।
কি বলেছিল ওরা, কি বলেছিল আপনাকে?
আমাকে বললো যে সৌদির টাকা আছে, টাকা ভাঙায়।
তারপর
তারপরে ওরা টাকাটা নিয়ে, আমার টাকাটা নিয়ে ওই দৌড় ধরে চলে গেল।
কোন জায়গাটা হয়েছিল ঘটনাটা?
এই যে এখানটা মন্ডল বাজার বলেন না কি, মাছের মাছের মোট মাছের ইয়ে মার্কেট আছে না, ওই ওই গলিটাই।
গান্ধী মোড়ে। আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন?
আমি তাকে মালন চাই, আমার ঘরে আমার বাড়ি মালন চাই,
মালঞ্চ, শান্তিপুর মালঞ্চ।
শান্তিপুর মালন চাই।
টাকা ভাঙিয়ে বিদেশি মুদ্রা দেওয়ার জন্য আকবর শেখকে ডাকা হয় কাঁচরাপাড়ায়। তিনি নগদ এক লক্ষ টাকা নিয়ে সেখানে হাজির হয়েছিলেন। অভিযোগ, আকবর শেখের কাছ থেকে দুই প্রতারক এক লক্ষ টাকা হাতিয়ে নেয়। পরবর্তী সময় তাকে পাঁচশো সাতান্নটি কয়েন ও একশো সৌদি রিয়াল দেয় দুই প্রতারক। দুই প্রতারক এলাকা ছেড়ে চম্পট দিতেই হুঁশ ফেরে আকবর শেখের। তিনি বুঝতে পারেন বিদেশি কয়েনের বদলে ছোট ছোট টিনের চাকতি দিয়েছে তারা। প্রতারণার শিকার আকবর শেখ বীজপুর থানায় অভিযোগ দায়ের করেন।
আকবর শেখ, কি করেন আপনি?
আমি তাঁতের কাজ করি, বাড়ি সুতরাগড় মালঞ্চপাড়া শান্তিপুর।
বাড়ি কোথায়? শান্তিপুরে বাড়ি। তো কিভাবে টাকা খোয়া গেল, কার থেকে?
টাকা কালনারপুর ওর সঙ্গে আমার সঙ্গে দেখা হয়, ওই যে ছেলেটাকে ধরে নিয়ে এসছে, নাম আমি ঠিক বলতে পারলাম না, আমি নাম আমি বলিনি।
কার সঙ্গে? কি নাম ওর? হ্যাঁ,
তা যাই হোক, তোমার কি আমিও লোভে পড়ে আমি বলেছি যে হ্যাঁ টাকার বদলে টাকা দেবো, যতক্ষণ নেবো, এইভাবে বলে আমার সঙ্গে এক লাখ টাকা নিয়ে নেয়।
এক লাখ টাকা কি বলে নেয়?
ওই টাকার বদলে টাকা দেবো,
এক লাখ টাকার বদলে কত টাকা দেবে?
ওই যে ছশো এরিয়াল।
আচ্ছা, তারপরে?
এইবার তোমার কি আমাকে একটা টাকা দেখিয়ে এইবার টাকাগুলো আমাকে বলে কি যে এইবার তাহলে টাকা নিয়ে আয়। দিয়ে টাকাটা নিয়ে এসে আমি বলছি কালীনারায়ণপুর দিই, তা বললো না কাঁচরাপাড়ায় চলে আয়। দিয়ে কাঁচরাপাড়ায় এসে এই মণ্ডল বাজারের এখানটায় একটা মাছের মার্কেট আছে, ওই গলিতে নিয়ে গিয়ে আমার সঙ্গে টাকাটা কেড়ে নেয়,
কত টাকা?
এক লাখ টাকা।
তারপরে কি করে?
দিয়ে টাকাটা কেড়ে নিয়ে বললো কি যে যা চলে যা। দিয়ে আমাকে একটা ফলস একটা ব্যাগ দেয়, তাতে কিচ্ছু নেই। দিয়ে আমি বাধ্য হয়ে থানায় আসি। থানাতে সিসি ক্যামেরায় ওনাকে দেখেছে, দেখে খানিকটা পরে ধরা পড়ে যায়।
আপনার সঙ্গে এদের সাইড দিন, সাইড দিন।
অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। এরপর পুলিশের একটি দল কালীনারায়ণপুরে হানা দিয়ে প্রথমে রাজু বিশ্বাসকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে বাংলাদেশের বাসিন্দা আক্তার খারাদির হুদিশ পায় পুলিশ।
কত টাকা কত টাকা নিয়েছে?
এদিন রাত্রে কাঁচরাপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
এদের পরিচয় কিভাবে হলো?
ওই যে বললাম কালীনারায়ণপুর তোমার গিয়ে ওর সঙ্গে আমার সঙ্গে পরিচয় হয়েছে।
হ্যাঁ, কিভাবে মানে কালীনারায়ণপুর কোথায় পরিচয়?
কালীনারায়ণপুরে স্টেশনেতেই ছিলাম, হ্যাঁ পরিচয় হয়।
স্টেশনেই পরিচয় হয়েছে।
পরিচয়ের পরে কি বলে, কি বলে আপনার?
বললো আমার বাড়ি তুমি, আমি বললাম তোমার বাড়ি, তা বললো কি আমার বাড়ি পালপাড়ায় স্কুলের পাশে আমি থাকি, এই বলে একটা পরিচয় হয়। আমি তো আপনার কাছে বারবার বলে যাচ্ছি আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি তো বলছি।
কি চাইছেন এখন? কি চাইছেন?
এখন একজনা বলছে যে আটচল্লিশ হাজার টাকা একজনের সঙ্গে আদায় করেছে, দুজনা ভাগ করে নিয়েছে টাকাটা।
এদের কি চাইছেন?
এদেরকে আমি কি চাইবো?
যারা এরকম
আমি পাপ করেছি, আমার টাকাটা ফেরত দিক আমাকে।
শাস্তি চান?
আমি
শাস্তি চান এদের?
আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করেন।
আপনি কি শাস্তি চান এদের?
শাস্তি চান এদের, পুলিশ তো ধরেছে।
আমি খুব গরিব মানুষ, কালকে থেকে বাড়ি যাইনি, স্টেশনে বাড়িতে মুখ দেখাবো কি করে, বাড়ি যাইনি। আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করেন।
আপনার নাম?
আমার নাম আকবর শেখ, আকবর শেখ।
কি নাম?
ধৃতদের কাছ থেকে নগদ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। সেই সঙ্গে ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, বেশ কিছু জাল নথি সহ টিনের কয়েন তৈরি করার সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। প্রতারণা চক্রে আর কেউ জড়িত আছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.